সারাদিন রোজা রেখে যদি আমরা বাইরে দোকান থেকে জিলাপি কিনে খাই তাহলে তো আমাদের শরীর খারাপ হবেই। দোকানের জিলাপি মুচমুচে করার জন্য এক ধরনের হাইড্রোজেন অ্যাসিড ব্যবহার করা হয়, যা আমাদের কিডনিতে অনেক ক্ষতি করে। আমরা কি চাইবো যে সারাদিন রোজার পরে ইফতারে এমন একটি ভেজাল খাবার খেয়ে আমাদের শরীর খারাপ করতে? কিন্তু ইফতারে তো জিলাপি খেতেই হবে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ভেজাল মুক্ত জিলাপি রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে নিয়ে নিলাম এক কাপ ময়দা। এখন দিয়ে দিলাম খাবার সোডা অল্প পরিমাণ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণ বেশি দেওয়া যাবে না, খাবার সোডাও বেশি দেওয়া যাবে না। এখন এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিলাম। এরপর অল্প অল্প করে পানি দিব আর জিলাপির একটা গোলা রেডি করে নিব। আজকের জিলাপিতে আমি কোনো ধরনের হাইড্রোজেন অ্যাসিড বা ইনো কোনো কিছু ব্যবহার করব না, তবে একটা জিনিস ব্যবহার করব যাতে আমার জিলাপি অনেকক্ষণ মুচমুচে থাকবে দোকানের মতো। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখে যাবেন। তো আমি খুব ভালোভাবে ময়দাটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এটা হচ্ছে জিলাপির প্রথম টিপস। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ থেকে কিছুটা কম চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়া অবশ্যই ব্যবহার করতে হবে এই জিলাপি মুচমুচে করার জন্য। এইটাই কিন্তু গোপন টিপস। এই টিপসটা ব্যবহার করে আপনারা দোকানের মতো মুচমুচে জিলাপি নিজেরাই ঘরে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এখন আমি আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। অবশ্যই জিলাপির গোলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যতটা সম্ভব অনেকটা সময় ধরে কিন্তু ফেটিয়ে নেবেন। আর গোলাটা কিন্তু আপনারা ভাজার দু থেকে তিন ঘন্টা আগে ফেটিয়ে রেস্টে রেখে দিবেন। যেহেতু আমরা মুচমুচে করার জন্য কোনো প্রকার অ্যাসিড ব্যবহার করিনি, তাই অবশ্যই আমাদের অনেকক্ষণ আগে কিন্তু এই গোলাটা রেডি করে নিতে হবে। তো আমার গোলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বোতল নিয়েছি, বোতলের মুখাটাকে একটা ছিদ্র করে নিয়েছি। ছিদ্রটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। ছোট করলে চিকন হবে রেশমি জিলাপি, আর একটু মোটা করলে জিলাপিটা মোটা হবে। তো একটা কাপের সাহায্যে কিন্তু আমি বোতলের মধ্যে ডোটা ভরে নিলাম। তো এই দেখুন ভরা হয়ে গিয়েছে। এখন আমি জিলাপির জন্য সিরাম করে নিব। এর জন্য দিয়ে দিলাম দেড় কাপ চিনি। আমি দেড় কাপ থেকে কিছুটা কম ময়দার জিলাপি বানাচ্ছি, তার জন্য কিন্তু আমি দেড় কাপই চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। দেড় কাপ চিনিতে এক কাপ পানি দিয়েছি। দিয়ে দিলাম এলাচ। এলাচগুলো আমি একটু ভেঙে দিয়েছি যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো চিনিটা কিন্তু অনেকক্ষণ ধরে বলকানোর কোনো প্রয়োজন নেই। আপনারা যখন চিনিটা গলে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম কালারটা যেন সুন্দর হয় তার জন্য ফুড কালার। তো ফুড কালার দিলে জিলাপির কালারটা ভীষণ সুন্দর আসবে। এখন আমি এলাচের খোসাগুলো উঠিয়ে নিলাম খুব সুন্দর করে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে ঠান্ডা হয়ে না যায়। এদিকে চুলায় তেল দিয়ে দিয়েছি আর জিলাপির পেঁচ করে নিচ্ছি। যেহেতু জিলাপির পেঁচ আমি ভালোভাবে করতে পারিনি তাই সুন্দর দেখা যাচ্ছে না। যারা জিলাপির পেঁচটা ভালোভাবে দিতে পারেন তাতে জিলাপি কিন্তু অনেক সুন্দর হবে। তো এইভাবে কিন্তু আমি জিলাপিগুলো ভেজে নেব। আমি এই জিলাপিগুলো দুইভাবে ভাজবো। একটা হচ্ছে কিছুটা কয়টা জিলাপি আমি একটু লাল করে ভাজবো আর কিছুটা একটু সাদা রাখবো যেন দুই রকম দেখা যায়। তারপরে আমি গরম গরম কিন্তু শিরার মধ্যে দিয়ে দিব। অবশ্যই শিরাটাও যেন একটু গরম থাকে ওইভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই জিলাপির মধ্যে শিরাটা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। তো আমি সেমভাবে কিন্তু সবগুলো জিলাপি ভেজে নিব। তো ফিরে আসলাম,
হয়ে যাবে আপনার জিলাপি, আর জিলাপির মধ্যে কিন্তু শিরা ঢুকবে না। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পরিমাপগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন।
অবশ্যই যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।